আরো জানাতে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন ইউনিভার্সিটি অব কেন্টাকির আন্তর্জাতিক সম্পর্ক ও রাষ্ট্র বিভাগের শিক্ষক ডক্টর নির্ঝর সাকিব। জনাব ডক্টর নির্ঝর সাকিব, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই যে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দেয় ইসরায়েল একটু পিছু হটবে বলে মনে হয় কিনা আপনার?
জি, অবশ্যই ডিপ্লোম্যাটিক দিক থেকে যদি আমরা চিন্তা করি, ইসরায়েল অলরেডি যে ধরনের আইসোলেশনে আছে সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে, সে জায়গায় এই আইসোলেশনটা একটা সিগনিফিক্যান্ট ব্লোর সম্মুখীন হলো। কারণ যেই দলগুলো আপনার যেই স্টেটগুলো, যেই রাষ্ট্রগুলো অলরেডি সবসময় ইসরায়েলকে ইম্পিউনিটি দিয়ে আসছে, অর্থাৎ কোনো প্রকারের দায়মুক্তি, যে কোনো প্রকারের দায়মুক্তি দিয়ে আসছিল, সেগুলোর মধ্যে অস্ট্রেলিয়া, ইউকে এবং কানাডা হয়তো তাদের পক্ষে এই কাজটা করা অনেক কঠিন হয়ে যাবে। এবং তারা যেহেতু সবাই আমেরিকার অনেক বড় অ্যালাই, সেই কারণে এটা একটা সিগনিফিক্যান্ট ডিপ্লোম্যাটিক ব্লো। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে গ্রাউন্ড সিচুয়েশন দিয়ে কিন্তু সবকিছু নির্ধারিত হবে, এবং সেই সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি ইফেক্টিভলি একটা ওয়ান স্টেট সলিউশনের দিকে কিন্তু অনেক আগেই এই ঘটনা প্রবাহ পৌঁছে গেছে। ইসরায়েলের টোটাল ডোমিনেন্স আছে গ্রাউন্ড রিয়েলিটির ওপরে। সো সেদিক থেকে দেখলে রিয়েলিস্টিক্যালি খুব বড় আকারে আমি এটাকে ইন্টারপ্রেট করব না, কিন্তু সিম্বলিক্যালি অবশ্যই অবশ্যই ইসরায়েলের যে গ্রোয়িং ইন্টারন্যাশনাল আইসোলেশন, সেটার জন্য এটা আরেকটা বড় ধরনের ব্লো। এবং সেই ক্ষেত্রে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে একশো পঞ্চাশটির বেশি দেশ কিন্তু ইতোমধ্যে প্যালেস্টাইনকে স্টেটহুড দিয়েছে, অর্থাৎ স্বীকৃতি দিয়েছে। তো নতুন যে দেশগুলোকে আমরা এই দলগুলোর সাথে এই দেশগুলোর সাথে জয়েন করতে দেখলাম, তারা হচ্ছে তাদের প্রত্যেকেরই সেটলার কলোনিয়াল হিস্ট্রি আছে। সো সেদিক থেকে তারা ইসরায়েলের সাথে একরকমের হিস্টোরিক অ্যাফিনিটি বজায় রাখে। তো সেদিক থেকে একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট বলবো আজকে ঘটনাটাকে, বাট আমি এটাকে সিম্বলিক হিসেবে বিবেচনা করতে চাই। খুব বেশি বড় ধরনের রিয়েল ইফেক্ট আমি এই মুহূর্তেই দেখতে পাচ্ছি না। তবে আমেরিকার জন্য কঠিন হবে এই অ্যালাইদেরকে সম্পূর্ণ উপেক্ষা করে ইসরায়েলকে একরকম ব্ল্যাঙ্ক চেক দিয়ে যাওয়া।
যে যত দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে তারা কি ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে?
রিয়েলিস্টিক্যালি একদমই না। কেউই আসলে প্যালেস্টাইনে এখন যে গণহত্যাটা ঘটছে সেটাকে প্রতিরোধ করার কোনো প্রকার রিয়েলিস্টিক বা ম্যাটেরিয়াল ক্যাপাবিলিটি রাখে না। কারণ যেটা বলছিলাম যে পৃথিবীর সবচাইতে বড় মোড়ল বা হেজেমন আমেরিকা সম্পূর্ণ রকমের দায়মুক্তি দিয়ে যাচ্ছে গণহত্যাকারী শক্তি ইসরায়েলকে। এবং আমেরিকার ডোমেস্টিক পলিটিক্যাল জায়গায় দেখলে এই ইসরায়েলি লবির যে দুর্দান্ত প্রতাপ এবং প্রতিপত্তি, সেটার কারণে আসলে আমেরিকান পলিসিটা পুরোপুরি একদিকে হেলে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন নতুন যে সমস্ত অ্যালাই আমেরিকার এই স্বীকৃতিটা দিল, তাদের দিক থেকে যদি আমরা চাপ দেখি কোনো আমেরিকার প্রতি, তাহলে হয়তো আরো কঠিন হবে আমেরিকান সরকারগুলোর জন্য এই ধরনের দায়মুক্তি দিয়ে যাওয়া।
জি, এই সিদ্ধান্তে ট্রাম্প ও নেতানিয়াহু কি তিন দেশের উপর নাখোশ হতে পারেন কিনা ছোট করে যদি বলতেন, অর্থাৎ তাদের যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ পড়বে বলে মনে করেন নাকি উল্টো কিছু হতে পারে?
অবশ্যই ইসরায়েলিরা চায় না যে প্যালেস্টিনিয়ান স্টেটহুড আসলে হোক, তারা মুখে যাই বলুক তারা আসলে ওয়ান স্টেট সলিউশনে বিশ্বাসী। সেদিক থেকে দেখলে এই টু স্টেট সলিউশনের পক্ষে যে একটা অবস্থান আমরা আজকে এই তিনটি প্রধান ইউরোপিয়ান মিত্র দেশগুলোর দেখলাম, সেটা অবশ্যই নেতানিয়াহুর জন্য একটা ব্যাড নিউজ।
জনাব ডক্টর নির্ঝর সাকিব, আপনাকে অনেক ধন্যবাদ এত দূর থেকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। চলে যাচ্ছি পরের খবরটিতে।